পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে এমন শিক্ষা দিয়ে গিয়েছেন যে শিক্ষাগুলি গ্রহণের মধ্য দিয়ে আমাদের ইহলোক পরলোক উভয় লোকই ভালোভাবে কাটবে, আমরা সুন্দর সুমধুর জীবন লাভ করতে পারব। এই বছরের এই শুরুর দিন থেকেই আমরা কিন্তু তাঁর বলা প্রত্যেকটি শিক্ষাকে গ্রহণ করব, তাঁর আদেশ নির্দেশ মেনে চলব। তিনি এমন বিশেষ শিক্ষা আমাদেরকে দিয়েছেন যেটি আমরা মাত্র 7 দিন যদি পালন করতে পারি তাহলে কিন্তু এই বছরটাই ভালো কাটবে, সারা জীবন ভালো কাটবে। আমরা ভালো থাকব, সুন্দর সুমধুর জীবন আমাদের লাভ হবে, উন্নতি অবাধ হবে। আমরা তাই তো তার বলা কথাগুলি মেনে চলব এবং কোন সেই বিশেষ কর্মগুলি এই বছরের প্রথম 7 দিন আমাদেরকে পালন করতে হবে, চলুন আমরা প্রত্যেকে কিন্তু সেটি জেনে নেওয়ার চেষ্টা করি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের এই জীবনকে আরও থেকে আরোতর সুমধুর করার লক্ষ্যে, আমাদের এই জগৎ সংসার থেকে চিরমুক্তি দেওয়ার লক্ষ্যে প্রচুর বিধান দিয়ে গিয়েছেন। আমরা শুধুমাত্র তাঁর বলা বিধানগুলি যদি মেনে চলতে পারি, এই জগৎ সংসারটা আমাদের ভালো লাগবে। অনেকে দেখবেন বলে থাকেন যে জন্মগ্রহণ করাটা বৃথা হয়ে গিয়েছে, কেন যে জন্মগ্রহণ করলাম, এই জীবন যেন জ্বালাময় হয়ে যাচ্ছে, দুঃখময় হয়ে যাচ্ছে, আমরা যেন আর থাকতে পারছি না। এটা কিন্তু সম্পূর্ণটা আমাদের ওপর নির্ভর করছে। আমরা কেমনভাবে চলছি, কেমন কর্ম করছি, কেমনভাবে আমরা ঈশ্বর উপাসনা করছি, কোনগুলোকে বেশি প্রায়োরিটি দিচ্ছি, এগুলো কিন্তু আমাদের ভালো থাকার জন্য খুবই ম্যাটার করে। তাই তো আমরা যেমনভাবে নিজেদেরকে রাখতে চাইব সেইভাবেই কিন্তু আমরা ভালো থাকব, সুন্দর থাকব, সুমধুর থাকব। আমরা আমাদের জীবনকে প্রত্যেকেই ভালো করতে চাই। পরম দয়াল সবার প্রথম তাই বিধান দিলেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ ইষ্টভৃতি পালন করার। আমরা প্রত্যেকেই তাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপ ইষ্টভৃতি পালন করব। এই ইষ্টভৃতি করার সময় মনের মধ্যে থেকে সকল প্রকার অহংকারকে ত্যাগ করতে হবে, সকল প্রকার আশা, সকল প্রকার চাওয়া পাওয়াকে দূরে রেখে দিতে হবে। আমরা কোনো রকম চাওয়া পাওয়া মনের মধ্যে না রেখে নিঃস্বার্থভাবে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পরম দয়ালের আদেশ মেনে ইষ্টভৃতি করব। আর এই ইষ্টভৃতি করার মধ্য দিয়ে আমাদের যে কত বিপদ কাটবে তার কিন্তু ইয়ত্তা নেই। এরকম হাজার হাজার বিপদ, এরকম হাজার হাজার ব্যাপার আপনার সামনে বা আপনার সাথে ঘটে যাবে। আপনারা কিন্তু একটু যদি উপলব্ধি করার চেষ্টা করেন তো বুঝতে পারবেন। এই ইষ্টভৃতি এমন একটি মহান অস্ত্র যেটি আমরা যদি ঠিক ঠিকভাবে পালন করতে পারি, বড় বড় বিপদ আপদ ফাঁড়া সমস্ত কিছুই কিন্তু চলে যাবে। শ্রীমদ্ ভগবদ গীতায় পুরুষোত্তম শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে আমাকে না দিয়ে খায় সে চোর। অর্থাৎ তাঁর এই পৃথিবীতে আমরা বাস করছি, তাঁর দেয়া সমস্ত কিছু আমরা ভোগ করছি, আলো, জল, বাতাস সমস্ত কিছু আমরা ভোগ করছি, আর আমরা তাকে দেব না। হিন্দু ধর্মেই রয়েছে দান, ধ্যান, সেবা, কর্ম। এই চারটি জিনিস আমাদেরকে যথাযথভাবে পালন করতে হবে। এই চারটে কিন্তু ইষ্টভৃতির মধ্যেই রয়েছে। আমরা গুরু প্রণামী দিচ্ছি, গুরুকে দান করছি, গুরুর চরণে কিছু অর্ঘ্য নিবেদন করছি, ভগবানের চরণে অর্ঘ্য নিবেদন করছি। এছাড়া এই ইষ্টভৃতি করার আগে আমরা ধ্যান করছি, ইষ্টভৃতি করার পরে আমরা ধ্যান করছি। এই ইষ্টভৃতির কিছুটা অর্ঘ্য সেবা কার্যে ব্যয় হচ্ছে। আবার কর্ম করে কিন্তু এই ইষ্টভৃতি আমরা পালন করছি, সৎ পথে উপার্জন করে এই ইষ্টভৃতি পালন করতে হবে। তার জন্য আমাদেরকে কিন্তু কর্ম করতে হবে। আর তাছাড়া এই যে ইষ্টভৃতি আমরা করছি, এটাও তো একটা মহান কর্ম। তো এই যে চারটি জিনিস হিন্দু ধর্মে বলা হয়েছে, দান, ধ্যান, সেবা, কর্ম, এই সমস্ত কিছুই কিন্তু আমরা এই ইষ্টভৃতি পালনের মধ্য দিয়ে পালন করছি। আমরা শাস্ত্রের বিধান কিন্তু মেনে চলছি। তাই তো আমাদেরকে ইষ্টভৃতি খুব করে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পালন করতে হয়। আমরা কিন্তু সময় প্রার্থনা অতি অবশ্যই পালন করব। সময় প্রার্থনা করতে হবে, নাম জপ করতে হবে। সন্ধ্যাবেলা প্রার্থনা কিন্তু কখনোই মিস করবেন না। সন্ধ্যাবেলা প্রার্থনা খুবই দরকারি। সন্ধ্যাবেলা প্রার্থনা তাই আমরা অতি অবশ্যই করব। আমরা হয়তো সন্ধ্যাবেলায় প্রার্থনার সময় প্রার্থনা করতে পারলাম না, অনেক সময় কাজের মধ্যে বা যে কোনো পরিস্থিতিতে হোক না কেন, হয়তো আপনারা সন্ধ্যাবেলা যে নির্দিষ্ট টাইম রয়েছে সেই টাইমে প্রার্থনা করতে পারলেন না। যখনই সময় পাবেন, রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত যখনই সময় পাবেন তখন কিন্তু প্রার্থনা করবেন, প্রার্থনা মিস করবেন না। আমরা যদি সবসময় পরম দয়ালের নাম ধ্যান করি, তাঁর চিন্তা করি, তাঁর বলা আদেশ নির্দেশগুলি মাথার মধ্যে আমরা যদি ঘুরপাক খাওয়াই, আমরা যদি সেই কথাগুলো নিয়ে চিন্তা করতে থাকি এবং কিভাবে সেটা সম্ভব হবে সেটা নিয়ে যদি আমরা ভাবতে থাকি, তাহলে দেখবেন আমাদের ভাবনা চিন্তা সৎ হবে, আমরা সহজে ভালো থাকব, আমরা সহজে তাঁর আশীর্বাদ লাভ করব। যত বেশি পারবেন দান ধ্যান করার চেষ্টা করবেন, নিঃস্বার্থভাবে মনের মধ্যে থেকে সকল প্রকার অহংকারকে ত্যাগ করে দান ধ্যান করবেন, তাহলেই দেখবেন সমস্ত কিছু আপনারা লাভ করতে পারবেন, তাহলেই দেখবেন আপনারা জীবনকে ধন্য করে তুলতে পারবেন। প্রত্যেক দিনই আমাদেরকে প্রত্যেক দিনই তাঁর বলা কথাকে মেনে চলতে হবে। আমাদের আচার ব্যবহার, কথাবার্তা সমস্ত কিছুই তাঁর মতো তিনি যেমনটা চেয়েছেন সেইভাবে করে তুলতে হবে, তবেই কিন্তু আমরা তাঁর আশীর্বাদ লাভ করতে পারবো। অনেকে আছেন দেখবেন কর্মকে যথাযথভাবে পালন করেন না, আর সমস্ত কিছু কিন্তু করেন, সৎসঙ্গে যাচ্ছেন, সাদা পোশাক পরছেন, কিন্তু আসল যে কর্ম সেই কর্মটা ঠিক ঠিকভাবে পালন করছেন না, তাহলে কিন্তু হবে না। কর্ম আগে, তারপর সমস্ত কিছু আপনারা পালন করুন। কর্ম যদি না করেন তাহলে সমস্ত কিছুই কিন্তু ফিকে হয়ে যাবে। তাই তো আমাদেরকে কর্ম করে চলতে হবে, তাঁর বলা প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চলতে হবে। আমাদেরকে পরম দয়ালের যে পঞ্চনীতি, এই পঞ্চনীতি যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার, এই পঞ্চনীতি কিন্তু যথাযথভাবে মানতে হবে, তবেই জীবনে প্রকৃত উন্নতি সাধিত হবে। এছাড়া জীবনের প্রকৃত উন্নতি আবারও আসবে যখন আমরা যারা ব্যবসা করি, ব্যবসার যে পঞ্চনীতি রয়েছে সেগুলি যদি আমরা মেনে চলি। যারা চাকরি করেন তারা যদি ঠিক ঠিকভাবে পরম দয়ালের প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চলেন, তাহলে দেখবেন অর্থের অপচয় হবে না, অর্থ জমতে থাকবে এবং আপনার ইনকাম যেমন সেই তুলনায় কিন্তু আপনি অনেক উন্নতি করতে পারবেন। পরম দয়াল যে বিধানগুলি দিয়েছেন, দেখুন আমাদের সবথেকে বেশি অর্থ অপচয় তো আমাদের নিজেদের ভুলের কারণেই হয়। ভুলভাল ডিসিশন নিই, ভুলভাল জিনিস গ্রহণ করি, ভুলভালভাবে চলি, তার জন্যই অর্থের অপচয় হয়। তার জন্যই আমরা ইনকাম করলেও সেই ইনকাম সঞ্চিত হতে পারে না বা আমরা উন্নতি করতে পারি না। পরম দয়াল কিন্তু সেই দিকটাই ঠিক করে দিলেন। আমরা যদি ঠিকভাবে চলি, এই সমস্ত কু অভ্যাসগুলিকে যদি বর্জন করতে পারি, অর্থের অপচয় যদি বন্ধ হয়, তাহলেই তো উন্নতি হবে, তাহলেই তো অর্থের সঞ্চয় হবে। আর সেটাকেই কিন্তু আমাদের করতে হবে। আর তার জন্যই পরম দয়ালের প্রত্যেকটি কর্মকে মেনে চলতে হবে, তাকে মেনে চলতে হবে, তাঁর বলা প্রত্যেকটি আদেশ নির্দেশ যথাযথভাবে পালন করার চেষ্টা করতে হবে। তাহলেই দেখবেন আমাদের আচার ব্যবহার, কথাবার্তা, চালচলন, কু অভ্যাস সমস্ত কিছু দূর হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, বছরের প্রথম দিন থেকে আপনারা কিন্তু এগুলিকে পালন করুন।
যথাযথভাবে পালনের মধ্য দিয়ে সহজেই আপনাদের জীবন ধন্য হবে, সারা বছর ভালো কাটবে এবং অতি অবশ্যই দান ধ্যান সেবাকর্ম ইষ্টভৃতি এই জিনিসগুলি যথাযথভাবে পালন করুন। দেখবেন পরম দয়াল আপনার ডাকে সাড়া না দিয়ে পারবেন না। পরম দয়ালের আশীর্বাদ আপনার পুরো বছর ভালো কাটুক। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা নেবেন এবং পরম দয়ালের শ্রীচরণে প্রার্থনা জানাই আপনারা প্রতি প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের প্রতি প্রত্যেকেই ভালোভাবে সারা বছরটা কাটাবেন, ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।